সবার প্রথমেই প্রেসারের সিটি দিচ্ছি। তো তাহলে কি বুঝতে পেরে গেলে কি বানাবো? কিন্তু দেখো আবার কাঠের জালেও হচ্ছে। তাহলে কাঠের জালে আর প্রেসারে কি রান্না হচ্ছে যদি জানতে চাও তো welcome to my channel Keya's Kitchen and Craft. তো প্রথমেই দেখো খাসির মাংস। আর আমাদের যখনই মটন কিনে নিয়ে আসে তখন কি করি বলো তো, ছাড়িয়ে নিই ভালো করে, মানে ধুই না, কারণ আমার কর্তা সবসময় বলে ধুতে হবে না, শুধু লোম টোম আছে নাকি দেখে নিয়ে সেটাকে পরিষ্কার করে নিই। নিয়ে তারপর তাতে কি দিলাম বলো তো, 7-8 কোয়া রসুন আর একটা গোটা গরম মশলা আর একটা গোটা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম অল্প নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো। শুধু তো নুন হলুদে কাজ হবে না, তাহলে তার সঙ্গে একটু সর্ষের তেলও অ্যাড করব। সর্ষের তেল দেওয়ার পরে তাতে জল দেবো কতটা বলো তো, পরিমাণ মতো, মানে মাংসটা যাতে ডুবে থাকে। তো জলটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। দেখো মাংসটা কিন্তু পুরোটাই জলে ডুবে আছে, খুব আবার বেশিও দিইনি কিন্তু। তো এবারে ঢাকনাটা আটকে কটা সিটি মারবো বলো তো, দুটো। দেখো প্রথমে একটা পড়ছে, তারপরে আবার একটা পড়বে। তো দুটো সিটি পড়ার পরে সেটাকে ঠান্ডা করে নেব, মানে যতক্ষণ না সিটিটা খোলা যাবে সেরকম অবস্থায় আসার পরে প্রেসার থেকে সেটাকে নামিয়ে নিতে হবে। তো দেখো প্রেসারের ঢাকনা খোলা যাচ্ছে, কিন্তু ভিতরে এখনও গরম। তো দেখো আমি চর্বিটা একটা ফ্রিতে দিয়েছিল, চর্বিটা কিন্তু সিটি মারতে দিইনি, কারণ তাহলে ওটা গলে যেত। তো এবারে মাংসগুলোকে শুধু তুলে নেবো, আর ভিতরের যে গ্রেভিটা আছে মানে জুসটা, সেটাকে কিন্তু রেখে দেবো। তো যতগুলোই মাংস আছে পুরো মাংসটাকে ওই একটা গামলিতে বা একটা পাত্রে তুলে নেওয়া হলো। দেখো দুটো মাত্র সিটি দিয়েছি, কিন্তু মানে মাংসটা গলেও যায়নি কিছু না। এবার তাতে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, একটা গোটা প্যাকেটের অর্ধেকটা মাত্র দেবো, আর অল্প টক দই দেবো, দিয়ে ভালো করে মেখে নেবো জিনিসটাকে। কিন্তু গরম, মাখতে একটু অসুবিধাই হয়েছিল, গরমের ছ্যাঁকা লাগছিল।
দেখো মাখা যাচ্ছিল না, তাও গরম গরমে মেখে নিয়েছিলাম, মেখে ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম। এরপরে কি করব বলো তো, কাঠের জালে তো বসাতে হবে। প্রথমেই বললাম যে প্রেসারে সিটিও পড়ছে, কাঠের জালও হচ্ছে, তো কি এবার দেখো এবারে উপরে কাঠের জালে রান্না করতে হবে। তো তার জন্য দেখো আগুন জ্বালিয়ে দিয়েছি, কড়াইতে মাটিও লাগিয়ে দিয়েছি যাতে পিছনটা পরিষ্কার করতে সুবিধা হয় কালিটা তুলতে। তো এবারে এতে কি দেবো, সর্ষের তেল। কড়াটা একটুখানি গরম হয়ে গেলেই সর্ষের তেল দেবো। তারপর কড়াইটা একটু তেতে উঠলে তাতে কি দেবো বলো তো, খাসির মাংস তো আলু ছাড়া ভালোই লাগবে না, তো তার জন্য তাতে যে কটা আলু কেটে রেখেছি সেই আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভাজবো। যেরকম বিরিয়ানিতে আলু ছাড়া চলে না, সেরকম খাসির মাংস আলু ছাড়া কিন্তু ভালো লাগে না। তো আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। আর তারপরে ফোড়ন কি দেবো বলো তো, এই দেখো গোটা জিরে, চিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা সব একসঙ্গে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে সেটা একটু নাড়িয়ে চাড়িয়ে তাতে পেঁয়াজ কেটে রেখেছিলাম, যে প্রথমে তো একটা পেঁয়াজ ওখানে দিয়েছিলাম, তো বাকি যে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম দু তিনটে, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এটা একটু বড় সাইজের পেঁয়াজ, দেখো তিনটে পেঁয়াজেই অনেকটাই কিন্তু দেখাচ্ছে গ্রেভিটা হবে যে। তো পেঁয়াজটা এবারে ভাজতে শুরু করলাম। আর এই রান্নাটাতে আমাকে হেল্প করেছিল আমার বোন, কারণ আমি ক্যামেরা ধরেছিলাম। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে মাংসগুলোকে দিয়ে দেবো। কিন্তু খেয়াল রাখতে হবে মাংসগুলো যে দেবো শুধু মাংসগুলোই তুলবো, আর মাংসটা যে ম্যাগনেট করেছিলাম টক দই আর গোলমরিচের গুঁড়ো দিয়ে, তো তাতে দেখো জুস বেরিয়েছে, সেই জুসটা এখন দেবো না, পরে দেবো। তো এবারে এটাকে ভাজতে শুরু করব পেঁয়াজের সঙ্গে। কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু ভাজাটা হবে। আর এতে কিন্তু খুব বেশি মশলাও দেবো না।
তো দেখো মাংসটা কিন্তু ভাজতে ভাজতে অনেকটাই কিন্তু লাল লাল হয়ে গেছে। দেখলে লাল লাল হয়ে গেছে। তো যখন লাল লাল হয়ে গেছে তখন কি করবো বলো তো, আদা রসুন আর কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবে সেরকম লঙ্কা দিতেই পারো। তো অল্প করেই দিয়েছিলাম, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট মিশিয়ে দিলাম। কিন্তু জিরে গুঁড়োও দেবো না, ধনে গুঁড়োও দেবো না, আদা রসুন দিয়েই হবে। আর তোমরা ভাবতেই পারো টমেটো কি দেবে না, না টমেটো দেবো একটু দেরিতে। তো এটা দিয়ে ভালো করে এবার কষিয়ে নিলাম। নেওয়ার পরে ওই দেখো মিক্সিতে যে মশলাটা আছে তার সঙ্গে এই যে জুসটা ছিল বা গ্রেভিটা ছিল, সেই গ্রেভিটা পাইল করে দিয়ে দিলাম মাংসর মধ্যে, যাতে তলায় লেগে না যায়। তো এবারে আস্তে আস্তে কষাতে হবে। এবার কষাতে কষাতে কি করবো বলো তো, টমেটো দুটো কেটে রেখেছিলাম, সেই দুটো টমেটো দিয়ে দিলাম। তো এবারে টমেটোটা দিয়েও কষাবো। তো কষাতে কষাতেই প্রথমে দেখেছো অল্প নুন দিয়ে সিটি মেরেছিলাম। তো এবারে পরিমাণ মতো নুনটা দিয়ে দিতে হবে। আর হলুদও তখন দেয়া ছিল, কিন্তু এখানেও 2 চামচ দিলাম, মানে বুঝে দেবে। আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দেখো খুব বেশি কিন্তু দিইনি, হালকাই দিয়েছি। তাহলে এবারে অল্প জল দিলাম, দিয়ে ওটাকে ভালো করে কষাবো। আর খাসির মাংস তো হতে টাইম লাগবে, দুটো সিটি মেরেছি বলে যে পুরো সিদ্ধ হয়ে গেছে তা তো নয়। তাই ভালো করে কষানোর জন্য অল্প জল দিয়ে যদি কষানো হয় তাহলে কিন্তু জিনিসটা তলাতেও লেগে যাবে না। তো এইভাবে কষাতে কষাতে আগুনের জালটাও কিন্তু দিতে হবে। তো দেখো কষানোর টাইমেই দেখো কালারটা কিন্তু কি সুন্দর চলে এসছে। তো আর এখন তো নতুন আলু পাওয়া যায়, তাই নতুন আলুগুলো যদি না দিয়ে দিই তো সিদ্ধ হবে না সেরকমভাবে, তার জন্য ভেজে রাখা আলুগুলো এখনই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে আগুন জ্বালাতে শুরু করে দিলাম, যাতে আবার আগুনটা না নিভে যায়, সেদিকেও তো খেয়াল রাখতে হবে বলো।
কাঠে করলে ওটাই জ্বালা, যদি আগুন নিভে যায় তাহলে আবার ধরাতে অসুবিধা হবে। তো দেখো এখনই কি সুন্দর দেখতে হয়েছে, আর তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। তাহলে যখন তেল ছেড়েই গেছে, তো এবারে প্রেসার কুকারে যে জলটা ছিল সেই জলটা, তাই বলে ভেবো না যে এত জল দিয়ে আমি মাংস সিদ্ধ করেছিলাম। মাংস সিদ্ধর সময় যে অল্প জল ছিল তার সঙ্গে পরিমাণ মতো জলটা দিয়ে একবারেই প্রেসারে দিয়ে রেখেছিলাম। তো সেই জলটা মাংসে মিশিয়ে দিলাম। আর খাসির মাংসের একটু আলু দিয়ে ঝোলই ভালো লাগে, তো তার জন্য দেখো জলটাও একটু বেশিই দিয়েছি। আর কাঠের জালে যেহেতু হবে, আগুনের তাপটা বেশিই পাবে, তাই জলটা শুকনো হয়ে যাবে বলে তাই একটু জলও দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো যেরকম বুঝবে সেরকম জলটা দিয়ে নেবে, যাতে ঝোল থাকে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না, আর শেয়ারও করতে পারেন, আর একটা লাইক, কারণ কাঠের জালে করার সময় হয় না বা সুযোগও হয় না। যদি বাপের বাড়িতে যাই তখনই হয়তো কাঠের জালে রান্না করার সুযোগটা পাই, কারণ ঘরে সেই স্কোপ পাই না বা জায়গাও নেই। তো এইভাবে দেখো ফুটেও উঠেছে ঝোলটা। যখন ফুটে উঠেছে তখন ধনে পাতা আর কাঁচা লঙ্কা মিশিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এই দুটোই কিন্তু দিলাম টেস্টের জন্য, যাতে টেস্টটা খুব সুন্দর হয়। আর তার সঙ্গে গরম মশলা গুঁড়ো তো থাকবেই, ছাই গরম মশলা গুঁড়ো এক প্যাকেট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর একটু দেখতে হবে যে আলু টালুগুলো সিদ্ধ হয়েছে নাকি। দেখো খুন্তির সাহায্যে দেখে নিলাম যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, আর মাংসটাও দেখে বোঝাই যাচ্ছে যে সিদ্ধ হয়ে গেছে। দেখো হাড় থেকে ছাড়েনি, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এবারে মাংস রেডি হয়ে গেছে পুরো। তো নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেলে যা লাগবে না। আর দেখো উপরটাতে কি সুন্দর তেলও ভেসে উঠেছে। তো এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আর যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো।